মালদা কালীতলা ক্লাবের উদ্যোগে শুরু হয়েছে এসআরএমবি ক্রিকেট টুর্নামেন্ট। শনিবার দ্বিতীয় দিনের সেমিফাইনালে পরস্পরের মুখোমুখি হয় কলকাতা বনাম বহরমপুর। এদিন এই ক্রীড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএবির প্রাক্তন সভাপতি অভিষেক ডালমিয়া। এদিন মালদা জেলা ক্রীড়া সংস্থার পক্ষ থেকে অভিষেক বাবুকে সংবর্ধনা জানানো হয়। উপস্থিত ছিলেন মালদা জেলা ক্রীড়া সংস্থার সম্পাদক তথা ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, ক্রীড়া সংস্থার সদস্য বাবলা সরকার সহ অন্যান্যরা। রবিবার এই টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হলো মালদা জেলার ভূতনিতে। শনিবার ভূতনি চণ্ডীপুর হাই স্কুল এবং একটি নার্সিং হোমের উদ্যোগে এই শিবিরের আয়োজন করা হয়। ছাত্রছাত্রী সহ অভিভাবকদের স্বাস্থ্য পরীক্ষা করা হয়। তাদের এই মানবিক উদ্যোগে খুশি সাধারণ মানুষেরাও। বেসরকারি সংস্থার উদ্যোগে কালিয়াগঞ্জের পুরোগ্রাম হাই স্কুলে বিনামূল্যে অনুষ্ঠিত হলো চক্ষু পরীক্ষা শিবির। এদিনের এই শিবিরে শতাধিক মানুষের চক্ষু পরীক্ষা করা হয়। চোখের মতন অমূল্য সম্পদকে সুরক্ষিত রাখতে মোবাইল ফোনের ব্যবহার কমানো সহ অন্যান্য পরামর্শ দেওয়া হয়। বাবা পাট শ্রমিক, পরিবারে নিত্য অভাব, সেই আর্থিক প্রতিকূলতাকে হার মানিয়ে আইডিয়াল ট্যালেন্ট সার্চ পরীক্ষায় রাজ্যের মধ্যে প্রথম হলেন মালদার হরিশ্চন্দ্রপুরের বাসিন্দা সপ্তম শ্রেণীর ছাত্র মোহাম্মদ এহসান। হরিশ্চন্দ্রপুরের মহেন্দ্রপুর গ্রামের বাসিন্দা এহসান কালিয়াচকের একটি বেসরকারি মিশনে সদ্য অষ্টম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। দু হাজার তেইশ সালের চোদ্দই October All India Ideal Teachers অ্যাসোসিয়েশনের আয়োজিত সারা রাজ্য জুড়ে আইডিয়াল ট্যালেন্ট সার্চ নামে একটি মেধা পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় মোহাম্মদ এহসান সপ্তম শ্রেণী থেকে রাজ্যের মধ্যে প্রথম হয়। এই খবর জানতেই খুশির আবহ পরিবারে। শুক্রবার ছিল বারোই জানুয়ারি, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের জন্মজয়ন্তী উপলক্ষে রায়গঞ্জের বোগ্রাম প্রাথমিক বিদ্যালয় একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান উদ্যোক্তা অখিল ভুবন বিদ্যার্থী পরিষদের সম্পাদক অরিন্দম প্রামাণিক। অরিন্দম বাবু ছাড়া অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর বৃন্দাবন ঘোষ, ডক্টর চন্দন জ্যোতি রায়, কমল দাস, অমল বিশ্বাস সহ অন্যান্যরা। পৌষের বিদায় বেলায় দাপুটে ব্যাটিং শীতের। কনকনে ঠান্ডায় কাঁপছে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা। একই পরিস্থিতি মালদা জেলার গাজলেও। শীতের কামড় থেকে বাঁচতে আগুন পোহাচ্ছেন বহু মানুষজন। রাস্তাঘাটে আগুন জ্বালিয়ে প্রবল শীতে একটু উষ্ণতার খোঁজে অনেকেই। ইটাহারের রাজগ্রাম উচ্চ বিদ্যালয়ের সংখ্যালঘু ছাত্রী নিবাসের দ্বিতল ভবনের উদ্বোধন হলো শনিবার। উদ্বোধন করলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি মজিবুর রহমান, পঞ্চায়েত প্রধান সাথী দাস সরকার, বিদ্যালয়ের প্রধান শিক্ষক তাপস সরকার সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। স্বামী বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে বাইক র্যালি করেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। সেই বাইক র্যালিতে যোগ দিয়েছিলেন প্রচুর কর্মী সমর্থক। আর এই ঘটনায় ট্রাফিক নিয়ম ভঙ্গের দায়ে বিজেপির বেশ কিছু কর্মীর বিরুদ্ধে আর্থিক জরিমানা করল পুলিশ প্রশাসন।
লোকসভা নির্বাচনের আগে দলীয় সংগঠনকে মজবুত করতে কালিয়াগঞ্জের মুস্তাফানগর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম গোগরা এলাকায় অনুষ্ঠিত হলো পাড়া বৈঠক কর্মসূচি। এলাকার মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই দলীয় কর্মসূচির আয়োজন করা হয়েছিল, যেখানে বিধায়ক সোমেন রায় ছাড়াও কালিয়াগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য সহ অন্যান্য নেতৃত্ব উপস্থিত ছিলেন। নলবাহিত বিশুদ্ধ পানীয় জল সরবরাহ প্রকল্পের কাজের সূচনা করলেন ইটাহারের বিধায়ক মোশাররফ হোসেন। শনিবার ইটাহার থানার ছয়ঘরা অঞ্চলের আখিরাপাড়া এলাকায় প্রায় আট কোটি টাকা ব্যয়ে গভীর নলবাহিত বিশুদ্ধ পানীয় জল সরবরাহ প্রকল্পের কাজের সূচনা করা হয়। বিধায়ক মোশাররফ হোসেন সহ উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি রীনা সরকার সহ সভাপতি মজিবুর রহমান সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা। রেলের জমি সম্প্রসারণ করতে গিয়ে রেলের জায়গায় বসবাসকারীদের উচ্ছেদের সিদ্ধান্ত নিয়েছে রেল কর্তৃপক্ষ, আর তাতেই শুরু হয়েছে বিক্ষোভ কর্মসূচি। শনিবার দুপুর দেড়টা থেকে দিনহাটা রেল স্টেশন চত্বরে বিক্ষোভ কর্মসূচির পাশাপাশি দিনহাটা রেল স্টেশনের স্টেশন মাস্টার সঞ্জয় কুমার গুপ্তাকে ডেপুটেশন দিল বাস্তু উচ্ছেদ বিরোধী মঞ্চ ও রাস্তা বাঁচাও কমিটি। রাজ্য সরকারের পানীয় জলের জলস্বপ্ন প্রকল্পে নির্মীয়মান পাম্প হাউসের গেটে তালা ঝুলিয়ে কাজ বন্ধ করে দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় তৃণমূল কর্মীদের বিরুদ্ধে। এই ঘটনা জলপাইগুড়ি সদর ব্লকের নগর বেরুবাড়ি গ্রাম পঞ্চায়েতের অমরখানা জোড়ামিল এলাকায়। এদিকে সরকারি নির্মাণের কাজ খোদ শাসক দলের কর্মীরা এইভাবে বন্ধ করে দেওয়ার ঘটনা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও স্থানীয় স্তরে তৃণমূল কর্মীদের এই বিষয় নিয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে জেলা তৃণমূল সভাপতি মহুয়া গোপ পরিষ্কার জানিয়ে দিয়েছেন, সরকারি কোনো কাজ বন্ধ করে দেওয়া দল বরদাস্ত করবে না। যারা তালা ঝুলিয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।